সকালে উঠে বারান্দায় আমার গাছগুলোকে না দেখলে কেমন জানি লাগে। সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে বারান্দায় গিয়ে একটু চেয়ারে বসে গাছগুলোকে দেখলে মনটা খুব ভালো লাগে আর কেমন জানি একটু অনুভূতি হয়, মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। আসসালামু আলাইকুম আপুর, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক গাছের শখ, শুধু ফুল গাছ না, সবজি গাছও ভালো লাগে, লেবু গাছ ভালো লাগে, কাঁচামরিচ গাছ ভালো লাগে, পুঁই শাক, উস্তা গাছ, এই গাছগুলো আমার খুব পছন্দ। যদি আমার নিজের একটু জায়গা থাকতো আমি সেই জায়গাগুলোর মধ্যে ঘরের পাশে আমি এই গাছগুলো বুনে দিতাম। পরের বাড়িতে তো সব শখ পূরণ হয় না, যতটুকু আমার বারান্দায় ছোটোখাটো গাছ লাগাতে পেরেছি সেটা দেখেই সকালে খুব শান্তি ফিল হয়, খুব ভালো লাগে। আর পরের বাড়িতে থাকি তাই বলে যে যেইভাবে ইচ্ছা সেইভাবেই রাখি তা না। পরের বাড়ি পরের বাড়ি নিজের বাড়ি কোনো কথা না। আমরা যেইখানেই থাকি না কেন চেষ্টা করব সব জায়গাতেই যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমরা ভাড়া বাড়িতে থাকি সেই জন্য বাসা অপরিষ্কার করে রাখবো, অপরিচ্ছন্ন করে রাখবো, ময়লা করে রাখবো, এতে কিন্তু অনেক ভাড়াটিয়া চলে যাবার পর অনেক কথা শুনতে হয়, যেটা হয়তো আমরা চলে যাওয়ার পর আমাদের নিজের কানে আমরা শুনি না, কিন্তু একজন কিন্তু আরেকজনের বদনামটা ঠিকই শুনি। তাতে কিন্তু আমাদের নিজের কথাটা বোঝা যায়, নিজের শুনতে হয় না। এতে আমরা যে বুদ্ধিমান আপুরা আছি তাতে কিন্তু একজনের কথাটা আরেকজন শুনলে কিন্তু এটাই বোঝা যায় যে আমাকেও কিন্তু ছেড়ে দেয় না। অবশ্যই হয়তো আমি বাসা ছেড়ে দেওয়ার পর, হয়তো নতুন বাসা শিফট হওয়ার পর আমাদের এই কথাগুলো হয়তো আমি নিজের কানে না শুনে থাকি, অন্যেরটা শুনলে নিজেরটাও বোঝা যায়। তো আমরা চেষ্টা করব আমরা যেন এভাবে না থাকি, সব সময় বাসা বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। আর বাসা ছেড়ে দেওয়ার সময় যেন অন্যের বকাটা নিজেদের কানে না শুনতে হয়, ঠিক এভাবেই একে অপরের সবাই সব সময় থাকার চেষ্টা করব।
সকালের নাস্তায় একটু হালুয়া বানালাম। গড়ে সুজি ছিল না, চালের গুঁড়া ছিল ডিপে, তো ডিপ থেকে নামিয়ে রেখেছি নর্মালে, যেহেতু জায়গা নেই তার জন্য। আর চালের গুঁড়া দিয়েও কিন্তু হালুয়া রান্না করা যায়। চালের গুঁড়াটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবে, একটু বাদামি কালার করে নেবে, তাহলে খুব মজা লাগবে। আর মেয়ে চলে গেল স্কুলে, মেয়ের পরীক্ষা আজকে ফার্স্ট পরীক্ষা। ঈদের পরই স্কুল খুলে দিয়েছে, একেবারে সোজা পরীক্ষা চলে গেছে টিচারেরা। কি আর বলবো, ঈদের পর পরই সব স্কুলে ক্লাস করছে। আর আমার মেয়ের Narayanganj Morgan girls school and কলেজে পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো বলে কি করার, বলে আর শেষ করা যায় না, যেহেতু পরীক্ষা আরম্ভ। তো পরীক্ষা সোজা ঈদের পরে আরম্ভ হওয়ার কারণে আমরাও একটু দুর্বিপাকে পড়ে গেছি, আর ছেলেমেয়েরাও একটুখানি নার্ভাস হয়ে গেছে। কারণ আমাদের কথায় তো আর স্কুল চলে না, সব স্কুলেরই একটা পরিচালনায় চলতে হয়। তো যাই হোক, কিছু করার নেই। আর এইদিকে আমার বড় মেয়ে দিনাজপুর থেকে এসে পড়েছে সেই কবেই, কিন্তু এসে পড়ার পরে বড় মেয়ে বলছে এটা খাবে, ওটা খাবে, গ্রিল খাবে, মাংস ভাজা খাবে, কালো বুনা খাবে। তো আজকে আমি আবার কিছু মাংস বের করলাম। বের করে যেহেতু স্টিক ছিল ঘরে, তাই আমি স্টিকে মাংসটা ভেজে নিলাম। আর একটু তরকারি রান্না করব, তরকারিটা হাতে মাখিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে ইদানিং খুবই স্লোলি আমি ভিডিও আপলোড করছি, জানি না এত লেট করছি কেন, একটু লুজার হয়ে যাচ্ছি। ভিডিও আপলোড করতে খুবই দেরি হয়ে যাচ্ছে। ভিডিওর সব কাজ শেষ করে ফেলি, তারপরে ভয়েসটা দিতে কেন যেন আলসেমে লাগে। এই সকালে বলি দিব, সকালে বললে বলি এখন না, তখন, তখন না, পরে, এই চলছে। যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ আপুরা। আমার ভিডিওতে তোমরা কেউ কমেন্ট করো না, এতে আমি একটু দুঃখিত।
আর হচ্ছে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ, সাথে একটা সাবস্ক্রাইবও করে দিও। এই তো আমি স্টিকগুলি তৈরি করে নিলাম। আর একটু মাংস রান্না করব, তাতে একটু মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমার শাশুড়িও এই যে তরকারিতে হাত দিয়ে মাখিয়ে নিত। হাত দিয়ে মাখা তরকারি, ডাল পাতুরি, গুঁড়া মাছের তরকারিগুলা কিন্তু খুবই মজা হয়, খুবই টেস্টি হয়। অনেকের হাতে জাদু থাকে, এই কথাটা ছোটোবেলায় শুনতাম যে তার হাতে জাদু আছে, এর হাতে জাদু আছে। আসলে কথাটা সত্যি। রান্নার মধ্যে তেল মশলা এগুলো বেশি দিলেই রান্না মজা হয়ে যায় না। এক একজনের হাতের রান্নার কৌশল এক এক রকম, এক একজনের হাতের রান্না স্বাদ এক এক রকম। তবে এতে আমি আমার শাশুড়ির প্রশংসাই মাঝে মাঝে করি। যখনই আমার শাশুড়ির কথা মনে পড়ে রান্নার সময় তখনই বলি তোমাদের সাথে এই কথাটা আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে ভিডিওতে, যে আমি আমার হা শাশুড়ির রান্না হাত খুবই ভালো ছিল। আমার শাশুড়ি অনেক মজা করে তরকারি রান্না করতো, সে যাই রান্না করতো খুবই মজা হতো। আমার শাশুড়িকে দেখতাম সবসময়ই একটা দুইটা পদে তার হতো না, পাঁচ ছয়টা পদ রান্না করতো। আর যেটাতে মশলা দিত সেটাতে সে হাত দিয়ে মাখিয়ে রান্না করত। যেমন গুঁড়া মাছের তরকারি, মাংসের তরকারি, বড় মাছের তরকারি, এগুলা সে হাত দিয়ে মাখিয়ে নিত। তবে বড় মাছের তরকারি তো আর সব দিয়ে সব কিছুই হাত দিয়ে মাখা যায় না, কিছু কিছু তরকারি আছে কষানো তরকারি, সেটাই হাত দিয়ে মাখিয়ে রান্না করতো। তো আমার শাশুড়ির হাতের রান্না খুব মজা হতো। তো এত গুণে গুণান্বিত তো আর আমরা হতে পারিনি, এত প্রফেশনাল রাঁধুনিও হতে পারিনি। যাই হোক আলহামদুলিল্লাহ রান্না করে খাওয়া যায়, ফেলা যায় না। আর এইদিকে যে আমি এখন মাংসটা বসিয়ে দিব, মাংস ভাজাটা। আর আমটা কুচি করে নিয়েছি। প্রায় দুপুরে রান্না বসালে এই আম ভর্তাটা খেতে খুব ভালো লাগে ছেলে মেয়েকে নিয়ে। ওরা তো কাঁচা আম খেতে পারে না, আমিও পারি না। তো এই আমগুলা খুব মজা। মেয়ে দিনাজপুর থেকে নিয়ে এসেছে। ওরা সবাই, ভাইয়ের বউ, ভাই, আমার মা, ওরা সবাই যেখানে বেড়াতে গিয়েছিল সেখান থেকে আবার আমার এক রিলেটিভের বাসায় বেড়াতে গিয়েছে, তো সেইখান থেকেই আমগুলা নিয়ে এসেছে। তো সেই আমগুলাই দুপুরে খেলাম।
আমগুলো খুবই মজা মজার ছিল। আর এইদিকেই তো মাংস রান্না শেষ। দুপুরে যেহেতু গ্যাস চলে যায়, আমার কারেন্টের চুলায়ও রান্না করতে হয়, গ্যাসের চুলায়ও রান্না করতে হয়। এক চুলার আশায় বসে থাকলে রান্না খাওয়ার বারোটা বেজে যাবে। আর এটা শেষ হলে আবার আমি তরকারিটা বসিয়ে দিব। এই তো এভাবে প্রতিদিন রান্নার কাজ শেষ করতে হয়। আর এখানে ঘরে রান্না শেষে গিয়ে দেখি বাবার ছেলে নামাজ পড়তে বসেছে। আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ।